এলিয়নের মেলা, এলিয়নের মেলা।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস ভাইয়া দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা। আর আমাদের সহজ ঠিকানাটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের হাতের দক্ষিণ পাশে হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড ভাইয়া।
আজকে কি সেরা কালেকশন নিয়ে আসলেন?
আজকের সেরা কালেকশন আবার নিয়ে আসছি ভাইয়া এলিয়নের মেলা। আপনার স্কাই কালারের একটা এলিয়ন দেখাবো, আপনার দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
পাশাপাশি আরও আছে।
হ্যাঁ, পাশাপাশি আরও আছে, মোট চারটা এলিয়ন দেখাবো, মানে তিন চারটা এলিয়ন দেখাবো এলিয়নের মেলা। আপনার এটা দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটি ভাইয়া প্রজেকশন হেডলাইট, কিন্তু প্রত্যেকটা লাইট বলেন, গ্রিল বলেন, সম্পূর্ণ একবার অরিজিনাল গাড়ির সাথে, প্রত্যেকটা গ্লাসও একবার গাড়ির সাথে।
জি জি, ওকে,
এটা কিন্তু আবার গ্লাস হিটার সেন্সরও আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
দেখেন, এটার এখনো পর্যন্ত আমরা কোথাও কোনো টাচ আপ বা রং কোনো কিচ্ছু করা হয় না, সম্পূর্ণ একবারে জাপান কন্ডিশন অবস্থায় আছে ভাইয়া গাড়িটি।
জি জি, ভিতরটা ভাই?
ভিতরটা ভাই আপনার এটা চকলেট ইন্টেরিয়র,
আচ্ছা, একদম অসাম।
হ্যাঁ একদম অসম। এটা কিন্তু তেলের গাড়ি ভাইয়া, হ্যাঁ তেলের।
আচ্ছা, তেলের গাড়ি ভাই? তেলের গাড়ি, sky blue colour, Toyota Allion.
হ্যাঁ, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল একবারে, আর পিছনের ব্যাকলাইট গুলোও কিন্তু গাড়ির সাথে একবার অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা
একটা ভাই একটা গাড়ির নাম্বার প্লেট দেখলে বোঝা যায় জানি গাড়িটা কি অবস্থা, কি কন্ডিশন।
জি, এটার প্রাইস কত চাচ্ছেন?
ভাই এটার প্রাইসটা চাচ্ছি আমরা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকিন, আসলে কথা বলার সুযোগ থাকবে।
ওকে, নেক্সট
নেক্সট এদিকে আসেন ভাইয়া।
আরেকটা এলিয়ন।
হ্যাঁ, আরও একটি এলিয়ন ভাইয়া, দুই হাজার দশ মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
জি জি,
আপনার ভিতরটা বিস্কিট কালার। এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা লাইট গ্লাস যা দেখতেছেন সম্পূর্ণ এ টু জেড একবার অরিজিনাল কন্ডিশন, অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দশের মডেল ভাই।
দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। ভিতরটা দেখেন বেজ ইন্টেরিয়র।
ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র
হ্যাঁ, আপনার বেজ ইন্টেরিয়র এলিয়ন গাড়িগুলো খুব কম পাওয়া যায় ভাইয়া।
এবং পুশ স্টার্ট।
পুশ স্টার্ট, হ্যাঁ হ্যাঁ, পুশ স্টার্টটা একদম ফ্রেশ ভাইয়া, প্রত্যেকটা গ্লাস একদম গাড়ির সাথে।
আচ্ছা, পিছনটাও একদম ফ্রেশ ভাই। জি আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
ভাইয়া এটার প্রাইসটা আমরা যেই দামে দিব এই দামে অবশ্যই আমার মনে হয় কেউ এই দামে দিতে পারবে না।
জি জি,
এটার প্রাইস চাচ্ছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, আসলে কথা বলার সুযোগ থাকবে।
ওকে, নেক্সট আরেকটা এলিয়ন।
নেক্সট আরও একটি এলিয়ন গাড়ি দেখাবো ভাইয়া, দুই হাজার এগারো মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। এটা আপনার জি গ্রেডের প্রজেকশন হেডলাইট, তেলের গাড়ি।
জি
এই গাড়িটি প্রত্যেকটা লাইট বলেন, গ্রিল বলেন, যা দেখেন সম্পূর্ণ একবার অরিজিনাল। আপনার গ্লাস, সামনে পিছিয়ে গ্লাসগুলো সম্পূর্ণ প্রত্যেকটা গ্লাস একবার অরিজিনাল গাড়ির সাথে ভাইয়া।
জি, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
হ্যাঁ, ভিতর কন্ডিশনটা ফুল ফ্রেশ অবস্থা আছে ভাইয়া।
ফুল ফ্রেশ। আসেন আপনারা, আসলে ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ,
টয়োটা এলিয়ন, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, সিল সিলভার কালার, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
এগারো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস একবার অরিজিনাল।
ভাই দামটা কত চাচ্ছেন?
ভাইয়া এটার দামটা চাচ্ছি আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকিন, আসলে কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের শোরুমে সবসময় চল্লিশ থেকে বিয়াল্লিশটা গাড়ি ইনস্টল সবসময় পাবেন।
আচ্ছা, হিউজ গাড়ি আপনাদের শোরুমে, একেবারে গাড়ির মেলা।
হ্যাঁ, হিউজ পরিমাণ গাড়ি দেখেন, গাড়ি আর গাড়ি, হ্যাঁ সব ধরনের গাড়ি পাবেন।
জি, আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা ভাইয়া স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।